নমস্কার আজ আমি আবার শুরু করছি রবীন্দ্রনাথের একটি কবিতা দিয়ে এ কবিতা আমরা একটু যারা আগের দিকে পড়া স্কুল জীবন ছেড়ে এসেছি বেশ খানিক বছর আগে তো আমরা তখন পড়েছি তখন থাকতো কথা কাহিনী সেই কথা কাহিনী থেকে অতীত কবিতাটি আমি পড়ে শোনাচ্ছি কথা কও কথা কও অনাদি অতীত অনন্ত রাতে কেন বসেছে রও কথা কাও কথা কও যুগ যুগান্ত ঢালে তার কথা তোমার সাগর তলে কত জীবনের কত ধারায় সে তোমার জলে সেথায় সে তার স্রোত নাহি আর কলকলভাস নীরব তাহার তরঙ্গহীন ভীষণ মৌন তুমি তারে কোথা লাও হে অতীত তুমি হৃদয়ে আমার কথা কাও কথা কও কথা কও কথা কও স্তব্ধ অতীত হে গোপন অচেতন তুমি নও কথা কেন নাহি কও তব সঞ্চার শুনেছি আমার মর্মের মাঝখানে কত দিবসের কত সঞ্চয় রেখে যাও মোর প্রাণে হে অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে মুখর দিনের চপলতা মাঝে স্থির হয়ে তুমি রও হে অতীত তুমি গোপনে হৃদয়ে কথা কও কথা কও কথা কও কথা কও কোনো কথা হারাও নি তুমি সব তুমি তুলে লও কথা কও কথা কও তুমি জীবনের পাতায় পাতায় অদৃশ্য লিপি দিয়া পিতামহদের কাহিনী লিখিছ মজ্জায় মিশাইয়া যাহাদের কথা ভুলেছে সবাই তুমি তাহাদের কিছু হোল নাই বিস্তৃত যত নীরব কাহিনী স্তম্ভিত হয়ে বও ভাষা দাও তারে হেমনি অতীত কথা কাও কথা কও নমস্কার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এটুকুই